আমাদের কাছ থেকে রক্ত নিতে রক্ত নিতেই হবে লাস্টে আমরা রক্ত দেবো আমরা রক্ত দিতে পারছি না বাবুরা চলে যাচ্ছে কেন নেওয়া হোক আমরা এটাই দাবি রাখছি তাই তো নাকি ডাক্তার সাধারণ মানুষ কি বলবেন মানুষের উৎসাহ ছিল কিন্তু ডাক্তারদের ডাক্তারদেরও তো বুঝতে হবে ডাক্তারদেরও দেখতে হবে একটা সারাদিন তারা সকাল সকাল থেকে তারা আমাদের পরিষেবা দিয়েছে আমরা আমাদের লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারলাম না মানুষ এসেছিল যারা রক্ত পরে জানাই স্যালুট জানাই গতবারেও আমাদের প্রায় হাজার খানেক মানুষ বাকি ছিল সাতাশশো কুড়ি জনে আটকে গিয়েছিল ব্লাড ব্যাংক যারা এসেছিলেন তারা রক্তের কার্ড এই সরি আপনার ব্যাগ অর্থাৎ প্যাকেট কম হওয়ার জন্য এবারে ডক্টরাই আসলে স্বাভাবিকভাবে তারাও তো মানুষ তারা কতক্ষণ ডিউটি করবে তারাও ক্লান্ত বোধ ফিল মানে ফিল করছিল তারা যে ক্লান্ত হয়ে যাচ্ছে তাই আমার কাছে এসেছিল আমি বললাম ঠিক আছে চলুন ভবিষ্যতে আবার হবে আরো বড় করে হবে কথা বলবেন ওদের কথা ওদের কথা যত কম বলবেন তত ভালো ওদের যত কত কম মানে তত ছিল সেই সমস্ত ভলেন্টিয়ারদের এবার রক্ত দেওয়ার সময় সময়ে ডাক্তাররা হচ্ছে ডাক্তারদেরকে পাচ্ছি না ডাক্তারদেরকে চেক জন্য এরা সমস্ত ছেলেরা ফরম নিয়ে এই দাঁড়িয়ে আছে ফরমে দেখো এদের নাম লেখা আছে এবং এরা রক্ত দিবে কিন্তু ডাক্তারকে আমরা পাচ্ছি না আমরা রক্ত দিতে চাই ডাক্তারকে আমরা ইমিডিয়েটলি এখানে আমরা দেখতে চাই যে আমাদের সমস্ত ভাইয়েদের কাছ থেকে যেন রক্ত না পার্টির থেকে রক্তদান আইএসএ পার্টির পক্ষ থেকে রক্তদান হচ্ছে ভাঙ্গোরে বলো আপনাদের রক্ত দিতেই হবে আপনাদের আমাদের কাছে রক্ত নিতে রক্ত নিতেই হবে আমরা সব রক্ত দেব বলে এসেছি বলো বলুন ওখানে আমরা সব রক্ত দেব বলে এসেছি সকাল থেকে তো আমরা রক্ত রক্তদানের শিবিরে लास्टে আমরা রক্ত দেব আমরা রক্ত দিতে পাচ্ছি না ডাক্তার বাবুরা চলে যাচ্ছে কেন আমাদের রক্তtau নিতে হবে কোথায় হচ্ছে রক্তদান সোনপুর বলবেন দাবি আমাদের রক্তটা আমরা দিতে সকাল থেকে অধিক আগ্রহে বসে আছি নানান কাজে ব্যস্ত এখন আমরা জানি লাস্টে আমরা বেশ পাঁচ সাতশো ছেলেপিলে আমরা যারা ভলেন্টিয়ার্স করেছি আমরা লাস্টে দেব কিন্তু এখন ডাক্তারবাবুরা বলছে বলে এখন আর রক্ত নেওয়া হবে না কেন আমরা বলতে চাচ্ছি অতি শীঘ্রই আমাদের কিছু ডাক্তার এখানে বসানো হোক আমাদের রক্তটা নেওয়া হোক আমরা এটাই দাবি রাখছি তাই তো নাকি হ্যাঁ আমরা সকাল থেকে এখানে পরিশ্রম করছি আমরা ভলেন্টিয়ারের যে দায়িত্ব আছি আমরা ভলেন্টিয়ারই করছি তো আমাদের এখন সবাই কম বেশি দোবা হয়ে গেছে আমরা ভলেন্টিয়ার যারা আছি তারা দোবো বলে এবারে রেডি হলাম ফর্ম ফিল আপ করলাম এসে দেখছি ডাক্তার নেই সেই জন্য আমরা দাবি রাখছি ডাক্তারবাবুদের কাছে যে দ্রুত আসুক এসে আমাদের রক্তটা নেওয়া হোক